গুড মর্নিং বন্ধুরা, ত্রিপুরা আগরতলা ছোট্ট একটা গ্রাম থেকে আমি প্রীতি, সবাই আমার ব্লগ চ্যানেল থেকে অনেক অনেক স্বাগতম জানাই আর অনেক অনেক ভালোবাসা জানাই। আশা করি যে যেখান থেকে দেখছো আমার ভিডিও ভালো আছো, সুস্থ আছো। আর সবাইকে একটা রিকোয়েস্ট করছি, আমার ভিডিও যে যেখান থেকে দেখছো প্লিজ একটা করে একটু কমেন্ট করে দাও, তাহলে বুঝতে পারবো আমার বন্ধুরা কোত্থেকে দেখতে পাচ্ছে। হ্যালো এভরিওয়ান, কালকে যেহেতু পরামর্শ ঠাকুর পুজো, আজকে এক্ষুনি সকাল সকাল স্নান টান করে চলে আসলাম। আর সকালে কাজ টাজ আজকে কিচ্ছু দেখালাম না তোমাদের। আর এখন থেকে শুরু হয়ে গেল পুজোর কাজ। ওই দেখো, এই কাজে অনেকগুলো নিয়ম যেগুলো আমি বুঝতে পারি না। এই বছরে আমার নতুন পূজা আজকে নেওয়া পূজা নেওয়া হলো। প্রত্যেক বছরে পূজাটা করি না আমি, এবারে আমি নতুন নেওয়া হয়েছে, বিয়ের পরে এটাই হলো নতুন। আর এই দেখো, একটার পর একটা নিয়ম মা শিখিয়ে দিচ্ছে। যেহেতু আমি এবার করব, মা আমার একটার পর একটা বলে দিচ্ছে। যেহেতু আমি পারছি না, মা চলে আসলো আমাকে দেখিয়ে দিতে। এ ওড়াতে প্রায় বত্রিশ বার সব কিছুতে, যেমন কুলাটা, হাঁড়িটা, এরপরে মানে সব কিছুতে বত্রিশটা বত্রিশটা তুল দুব্বার ফুল নিয়ে ঝাড় দিয়ে দেব। এই দেখো, সিঁদুরের ফোঁটাটা দিয়েই আমি রেডি হব নিয়ম করতে। আর নিয়মগুলো একটা ভুল হলে পুজোতে কিছু না কিছু একটা ভুল হবেই। আর এই দেখো, ঠাম্মা বলছে যে সবগুলোতে সিঁদুরের ফোঁটা না দিলে বলে হয় না। আর পিছনে দেখতে পাচ্ছ খেজুর গাছের পাতাগুলো, এগুলো ঠাকুর ঘরে আমি লাগাবো, এগুলো কিচ্ছু হয়নি। বলে না, বাড়ির যদি একটা ছেলে থাকে তাহলে সব কাজ হয়ে যায়। সেম আমাদের বাড়িতে একটাও ছেলে নাই, যেহেতু একটা কাজও হয় না, সবাই সবার কাজে খুবই ব্যস্ত। ওই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, দুব্বার ফুল নিয়ে আমি বসে পড়েছি এখন নিয়ম করার জন্য। তোমরা শুধু দেখো, <clears throat> মা আমাকে দেখিয়ে দিচ্ছে যে নিয়মটা কিভাবে করে কি না, কারণ মা না থাকলে তো আমার নিয়মটা হয় না। যেহেতু বাড়ির বড় বউ আমি, জানোই তো সবাই বন্ধুরা, বড় বউ মানে কি দায়িত্ব, কাজ সব কিছুতে আসতে হয়। আর দেখো নিয়মগুলো মা দেখিয়ে দিল। আর এখন চলে যাব, আর মাকে দেখাচ্ছি যে মা না বলছে কুলাটা এভাবে না, উল্টে ধরতে হয়। আর <clears throat> ওই দেখতে পাচ্ছ কাকিমণি, কাকিমণি চলে যাচ্ছে, এখন স্কুল থেকে এসছে, এখন রেডি টেডি হয়ে এখন পুজোতে বসবে।
আর এই দেখো মা <clears throat> দেখিয়ে দিচ্ছে, চলো আস্তে আস্তে নিয়মটা করে নিই। জানো বন্ধুরা, এটা হলো বত্রিশ বার, সব কিছুতে বত্রিশ বার বত্রিশ বার করতে হয়। এই পুজোতে এত নিয়ম, মানে ছোটোবেলা ভাবতাম এত নিয়ম কিসের, এত নিয়ম, আর এখন বুঝতে পারছি নিয়মগুলো কিসের। এটা বত্রিশটা, সবগুলো তো বত্রিশটা বত্রিশটা করে, যে আমরা ধান দেবো না, এটাও বত্রিশটা বত্রিশটা। আর এর ফাঁকে তোমাদের সাথে একটা কথা শেয়ার করতে চাই যে ফেসবুকে যারা কাজ করছো, ইউটিউবে যারা কাজ করছো, প্লিজ তাদেরকে একটাই রিকোয়েস্ট যে তোমরা উল্টো পাল্টা কমেন্ট করবে না। সবাইকে বলছি, যারা দেখো আমরা ফেসবুক কাজ করি, ইউটিউবে কাজ করি, তোমরা বাড়িতে যারা কাজ করো, সেম আমরাও বাড়িতে কাজ করি, সব কাজ করি, কাজের ফাঁকে ফাঁকে যেটুকু টাইম পাই ওইটাই আমরা ভিডিও বানাতে চেষ্টা করি। আর ওই দেখো <clears throat> video বানালে আমরা যতটুকুই পাই, এক বলো, পাঁচ বলো, পাঁচশো বলো, দুইশো বলো, যতটুকুই পাই, বাইরে কেউ এসে দেবে তোমাকে? তুমি তোমরাই বলো একবার, কেউ এসে দেবে বাইরে? কেউ দেবে না। তার জন্যই বলছি তোমরাও চেষ্টা করো যে আরেকটু এগিয়ে চলা। বাড়িতে বসে আমরা যে হাজব্যান্ড, হাজব্যান্ড তো সবসময় কাজ করে, একটা সংসার চালাতে কিন্তু একজনের দিয়ে হয় না, ঠিক না? আর একশো বলো দুইশো বলো, যতটুকুই হয় কে দেয়, তার জন্যই বলছি সবাই একটু চেষ্টা করো যে এগিয়ে চলার, ভিডিও করে যতটুকুই ভালো। বাড়িতে বসে বসে থাকার থেকে ধরো কেউ কেউ বসে থেকে, কেউ মোবাইল দেখে, কেউ টিভি দেখে, কেউ বই পড়ে, এতটুকু পড়ার কি এত কিছু করার তো কোনো মানে হয় না। বেশি মোবাইল দেখলে কি হয়, ব্রেনে এফেক্ট হয়, আর বেশি বই পড়লে কি হয়, চোখের প্রবলেম হয়। এর থেকে ভালো একটু টাইম বের করে একটু মোবাইলে একটু ভিডিও করে নিই, অসুবিধা কি, ঠিক না? টাকাও টাকা আসলো আর আমি ভিডিও করে নিলাম। আচ্ছা যাই হোক বন্ধুরা, তোমাদের এটাকে বলে দিলাম, কারোকে এরকম কমেন্ট করবে না যে কারোর এভাবে মনে লাগে। আর এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার নিয়মগুলো আস্তে আস্তে হয়ে যাচ্ছে। এখন ডেকির মধ্যে <clears throat> দিয়ে দিলাম চাল, যে ওই বত্রিশ বার যে গোনা চালগুলো ছিল না, ওই চালগুলোই এখন দিয়ে দিলাম। যেহেতু আমি এই বছর প্রথম পুজো নিয়ম নিলাম <clears throat> বাড়ির বড় বউ হিসেবে, তার জন্য এটা আমাকেই করতে হবে। দুই তিনটা দিয়ে তারপর মা করে দেবে। মাকে দেখাচ্ছিলাম কোনটা দিয়ে করলে ভালো হয়। কি বলবো বন্ধুরা, এটা এমন ওজন কিছু বলার নেই। আর এটা দিয়ে তো আমি কোনোভাবে শেপ পাচ্ছি না, আর এটা দিয়ে করে তো মানে আমার হাঁপানি উঠে গেছে, এটা দিয়ে তো কোনোভাবে হচ্ছে না। নিয়ম যেহেতু এটা তার জন্য এটা দিয়েই করতে হবে। আর আমাদের মা মানে শাশুড়ি, তারা তো ওই ছোট্টবেলা থেকে এগুলো দিয়েই কাজ করে। আর এখন যেহেতু নতুন যুগ এসছে, মিক্সচার আরও কত কী বেরিয়েছে, তার জন্য এখন আর আমরা খবর পাই পাই না যে এগুলো কীভাবে করে। আগে আগের দিনে তো যারা বয়স্ক মানুষ, আমরা আমাদের দিদা ঠাম্মারা আগে এটা দিয়ে কাজ চালাতো। আর যারা যারা জানো না এখন দেখে নাও। আর যেহেতু আমাকে দেখে মার সহ্য হচ্ছে না, তার জন্য মা চলে এসছে আমাকে একটু হেল্প করার জন্য। দাঁড়াও, বলে এতটুকু কি হবে, আর একটু মা দিয়ে চলো। এবার মা নিয়ে নিয়েছে। মা বললে চলবে, তোমার কাম আর চলবে না। আর আমি তো সবগুলো এমনভাবে ফেলে দিচ্ছি যে কি বলবো। চলো মা এখন করে নিচ্ছে, করে এবার চলে গেলাম মাটির এগুলো নিয়ে। এগুলো দিয়ে এগুলো তো বানাবো, একটা ঘট বানাবো, আর একটা সরি আরেকটা না, আরও পাঁচটা প্রদীপ বানাবো। ওইগুলোতে মধ্যেই ওগুলোকে সেরে তারপর ঠাকুর ঘরে চলে যাব। আর ঠাকুর ঘরে দেখতে পাচ্ছ পুজো টুজো সেরে এখন আবার টাইম হয়ে গেছে পুজোর টাইম। ঠাকুর বলেছে, ব্রাহ্মণ বলেছে একটার মধ্যে চলে আসবো, এখনও কিচ্ছু করা হয়নি। এখন পুজো টুজো সেরে চলে আসলাম ঠাকুরের এখানে সাজাতে। ওই দেখতে পাচ্ছ আমাদের পরামর্শ ঠাকুর। আর উপরে এটা কিন্তু খেজুর পাতা, কিন্তু এটা নিয়ম। আর এই গাঁদা ফুলগুলো এভাবে গেঁথে দিতে হয়, এটাই নিয়ম। চলো কাকিমণি চলে আসলো, আমার লোক একটু গল্প করতে করতে এটা সাজিয়ে নিলাম। আর ঠা ব্রাহ্মণে ফোন করেছিলাম যে কখন আসবে, আস্তে আস্তে ব্রাহ্মণ বলেছে আস্তে আস্তে সব রেডি করো, আমি চলে এসেছি। আর এটা হলো মেন প্রসাদ, চলো সবাই মিলে এটা বানাচ্ছে। আর আমি এখানে পুজো রেডি করে নিচ্ছি। চলো তোমাদের সাথে কথা বলতে বলতে এখনও ব্রাহ্মণ চলে এসছে। আর ইউটিউব ফ্যামিলিকে বলছি, কে কে এ পূজাটা কখনো দেখোনি সবাই এই ভিডিওতে দেখে নেবে। আর আমার ভিডিওটা কেমন হয়েছে সবাই প্লিজ একটু কমেন্ট করে জানাবে। আজকে আবার একজনের কিন্তু জন্মদিন, দেখবে কিন্তু পুরো ভিডিওটা, ওকে?
পুষ্পে ইষ্ট দেবতা দেবীভ্যো নমঃ। এতগন্ধ পুষ্পে মৎস্যাদি দশ অবতারেভ্যো নমঃ। এতগন্ধ পুষ্পে কাল্লাদি দশ মহাবিদ্যাভ্যো নমঃ। এতগন্ধ পুষ্পে ইষ্ট দেবতা দেবীভ্যো নমঃ। শাশ্বতে বিষ্ণু তেজসে সূচয়ে সবিত্রে জগৎ সবিত্রে কর্মদায়িনী ইদমর্ঘং ওম শ্রী সূর্যায় নমঃ।
কালকে সতেরো তারিখ সেবা।
চলো এখন পুজো টুজো সেরে আবার চলে গেলাম বার্থডেতে। এই দেখো, আমি তো জানি না আমার আজকে সবাই এমনভাবে সারপ্রাইজ দিয়েছে, আমি তো অবাক, যেটা কল্পনা করিনি এটার কল্পনা বাইরে হয়ে গিয়েছে। এখানে পুজো টুজো সেরে চলে আসলাম বার্থডে সেলিব্রেট করতে। যেহেতু আমি আজকে সারাদিন রাত্র বন্ধুরা উপোস, তার জন্য আমি কেকটা খাইনি। সবাই আমাকে খাওয়া বলছে খেতে হবে খেতে হবে, কিন্তু না, কীভাবে করবো বলো। আর সবাই খুব আনন্দ করছে আমারই বার্থডেতে। সবাইকে অনেক অনেক thank you, অনেক অনেক ভালোবাসা আমাকে এই সারপ্রাইজটা দেওয়ার জন্য। সবাইকে, আমার ইউটিউব ফ্যামিলিওকে বলছি অনেক অনেক thank you আমাকে এতটা সাপোর্ট করার জন্য, ভালোবাসার জন্য। Bye bye.